দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়নে। এবং বাঘা ইউনিয়নে একটি মসজিদ ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। পুরো মসজিদ, কিছু অংশ এখনো রয়েছে, যে অংশটুকু দেখলে বোঝা যায় মসজিদটি কত পুরাতন মসজিদ। কয়েক শত বৎসর পূর্বে মসজিদটি এখানে নির্মাণ হয় সুরমা নদীর ঠিক পাড়ে, এবং নদী ভাঙ্গনের কবলে সেই মসজিদটি আজকে পুরোটাই বিলীন হয়ে গেছে। দর্শক, সেই মসজিদ নিয়ে আমরা স্থানীয় বাসিন্দা যারা আছেন তাদের সাথে কথা বলবো। মসজিদের বিস্তারিত আমরা স্থানীয় বাসিন্দাদের কাছ থেকেই জানবো। দর্শক, আপনারা 24 ভয়েসের সাথে থাকুন, আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। চুন সুরকি দ্বারা নির্মিত এই মসজিদ আজ ধ্বংস হয়ে গেল। নদী ভাঙ্গনের কবল থেকে কোনো অবস্থাতে এই মসজিদকে রক্ষা করা গেল না। আমরা বিস্তারিত এলাকাবাসীর কাছ থেকে শুনব এবং পুরো মসজিদের চতুর্দিক আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা 24 ভয়েসের সাথে থাকুন। এই দেখুন কিভাবে মসজিদটি ভেঙে পড়ছে। যে অংশটুকু এখনো রয়েছে সেই অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। কয়েক শত বৎসর পূর্বের এই মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদটি ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। মূল মসজিদটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আমরা আপনাদেরকে এই মসজিদটি দেখাচ্ছি। এরপর স্থানীয় বাসিন্দা যারা আছেন আমরা তাদের সাথে আলাপ করব। এই হচ্ছে মসজিদের পূর্ব দিকটি আপনাদেরকে দেখাচ্ছি, আর পশ্চিম দিকের পূর্ব অংশটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে।
মসজিদের ঠিক পূর্ব দিকে রয়েছে একটি পুকুর, মুসল্লিদের অজু করার জন্য সুন্দর একটি পুকুর রয়েছে। পুকুরের সিঁড়িটা দেখলেই বোঝা যায় অনেক পুরাতন মসজিদ, এক ধরনের ঝাওয়া পাথর দিয়ে সিঁড়ি নির্মাণ করা। এই দেখুন, অনেকগুলি সিঁড়ি রয়েছে এই পুকুরের। মুসল্লিদের অজু করার জন্য এই পুকুর। আর কয়েক শত বৎসর পূর্বের এই মসজিদ আমরা বিস্তারিত স্থানীয় বাসিন্দা যারা আছেন তাদের কাছ থেকে জানবো। আপনারা 24 ভয়েসের সাথে থাকুন। দেয়াল ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, বড় বড় কিছু অংশ, ভাঙা অংশ আপনারা দেখছেন নদীটির ঠিক পারে। বাকি অংশটুকু যে কোনো সময় ভেঙে পড়তে পারে। মসজিদে জামাত পড়া যাচ্ছে না, নামাজ পড়া যাচ্ছে না। বিকল্প একটি ঘর রয়েছে ইমাম সাহেবের, যে ঘরটিতে ইমাম সাহেব থাকতেন সেই ঘরটিতে নামাজ পড়া হচ্ছে। আর এই মসজিদের পরিবর্তে বিকল্প কোনো মসজিদ এখনো এখানে নির্মাণ করা হয়নি। আমরা বিস্তারিত এলাকাবাসীর সাথে আলাপ করে জানব। দর্শক, আমরা মসজিদ নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। এলাকার স্থানীয় বাসিন্দা যারা আছেন, তাদের কাছ থেকে জানবো। আমরা প্রথমেই জানবো মসজিদের বয়স কত, কবে মসজিদটি নির্মাণ হয়েছিল, আমরা সে ব্যাপারে এলাকাবাসীর সাথে কথা বলছি। মসজিদ কত সালে নির্মাণ হয়েছিল, যদি বিস্তারিত বলেন আপনি।
এটা কওয়া সম্ভব অইতো না, তাই বলিয়া মসজিদ তো একটা ঐতিহ্য পুরানা, এগু মুঘল সম্রাটর সময়কুর মসজিদ। আমরা বাপ চাচায় কই, বাপ দাদায় কইছইন। এরপরেও আমরা মসজিদ নিয়া বহুত জল্পনা কল্পনা করছি, মসজিদর ব্যাপারে বহুত লাইফও অইছে। এরপরে এই মসজিদর কোনো নির্মাণর কাজর কোনো জোপাই, নদী ভাঙ্গনর কোনো জোপাইছি না। আজ পর্যন্ত নদী ও মসজিদটা বিলীন অইয়া গেছে গি। এরপরেও দেখা যায় যে আমরা এই মসজিদর ব্যাপারে কোনো সরকারেও উদ্যোগ নেয় না, কোনো জনগণেও তো কোনো উদ্যোগ নেওয়ার কোনো কথাও নাই। ও পর্যন্ত আমরা আছি।
কবে থেকে ভাঙ্গা শুরু হয়েছে মসজিদ?
মসজিদ ভাঙ্গা শুরু হয়েছে আজ থাকি প্রায় 250 বছর করে দিত না, ওই সাইড ভাঙ্গা যাইতে আছে। আর আমরা নির্মাণ করতে আছি, কত লাখ লাখ টাকার পাথর ফালাইল আছে নিচে।
কিন্তু কোনো কুল কিনারা
না, কোনো পাওয়া গেছে না।
পাথর কি আপনারা ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগতভাবে আমরা ফালাইছি, গ্রামের মানুষে।
নৌকা ভর্তি করি করি আনিয়া গ্রামর মুরব্বী অকলে, এখনো পাথর আছে নিচে।
মূল মসজিদ তো নদীগর্ভে চলে গেছে, বাকি অংশটুকু রয়েছে।
ও, বাকি অংশটুকু একটা ও লাস্ট মুহূর্তে আমরা নির্মাণ করছিলাম যে একতলা, ওটাই রয়েছে, আর মেইন মসজিদ বিলীন হয়ে গেছে।
তো এই জায়গায় কি আর কোনো মসজিদ নির্মাণ হবে?
ও, আমরা আশা করছি অন্য একটা মসজিদ আমরা উদ্যোগ নিছি, আমরা ডাইনবাউ যারা আছি বা মুসল্লি, আমরা উদ্যোগ নিছি অন্য একটা মসজিদ নির্মাণ করার লাগি। আমরা জাগারও একটা জো করছি।
এই যে এত পুরাতন একটি মসজিদ, ঐতিহ্যবাহী একটি মসজিদ ভেঙে যাচ্ছে, তো আপনাদের কেমন লাগছে?
আমরা আর কেউ কওয়ার মতো কিচ্ছু নাই, আমরা খুব আক্ষেপ লাগে। এরপরেও আমরা মসজিদ ছাড়িয়ে যাইয়ার না। মসজিদর আমরা যখন যত সময় পর্যন্ত একটা ভিটা পরিমাণ আছে, তখন আমরা শ্রদ্ধা করতে আমরা রাজি, ও পর্যন্ত।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন যে এই ঐতিহ্যবাহী মসজিদ, এই মসজিদ ছেড়ে মুসল্লিরা অন্য কোথাও নামাজ পড়তে যাচ্ছেন না, বিকল্প নামাজ পড়ছেন এই বিকল্প এই ঘরটিতে, মসজিদের পরিবর্তে এই ঘরটিতে সবাই নামাজ পড়ছেন। এবং ঐতিহ্যবাহী মসজিদটি, মানে, কি বলবো আপনাদের, এত আক্ষেপ নিয়ে কথা বলছেন তারা, এলাকাবাসী। মসজিদটি হারাচ্ছেন তারা। আর মসজিদটি ভাঙতে ভাঙতে একেবারেই শেষ পর্যায়ে, কিছু অংশ রয়েছে বাকি, সেটিও যে কোনো সময় নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। তো আমরা আরও এলাকাবাসী আছেন, যারা মুসল্লি যারা আছেন, নিয়মিত এই মসজিদে নামাজ পড়ছেন, তাদের সাথে কথা বলবো। মসজিদ কবে থেকে ভাঙ্গা শুরু হয়েছে?
মসজিদ তো আজ 6-7 বছর ধরি, আর ওইবার নিচেই মসজিদর ভিতর ভাঙ্গিয়া। মানে আসিল, মাঝ মাঝ পড়ছইন, তো ওই আজকে মনে হয় 2 মাসর মসজিদটা ভাঙ্গিয়া নিছে গিয়া। 2 মাসর মসজিদ ভিতর ভাঙ্গিয়া নিছে গিয়া, ওয়াল ফালাইছে। আর নাইলে ওদিন ওলা আছিল।
কিছু অংশ ছিল।
ছিল, অংশ আছিল। ওখন যাইতো।
নামাজ পড়া যেত।
ওখন তো ওখন এক সালি নামাজ পড়া ওরার। ওখানে দরস ঘরো নামাজ পড়রা। দরস ঘরো নামাজ পড়রা। আর মসজিদর তো ভিতর লামি গেছে গা, গাঙ্গে নিচে গিয়া রে, নিয়ে গিয়া রে। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আরও এলাকাবাসীর সাথে কথা বলছি এই মসজিদ নিয়ে।
আসসালামু আলাইকুম। এই মসজিদটা হইল পুরাতন, প্রায় 500 বছরের পুরানো মসজিদ, যেটা মোগল আমলের মসজিদ বললেই চলে। কিন্তু এই মসজিদটার মধ্যে যে নির্মাণ হয়েছে, চুন সুকড়ি বা কারুকাজ যেগুলো আছে মসজিদের, এটা বর্তমান কোনো ইঞ্জিনিয়ার বা কোনো মিস্ত্রি দ্বারা এটা সম্ভব নয়। কিন্তু এই মসজিদটা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আমাদের খুবই কষ্ট লাগছে। আমাদের পূর্বপুরুষ এগুলা নির্মাণ করেছেন, কিন্তু কে বা কারা করেছে এটা আমরা আদৌ জানি না।
আর পূর্বপুরুষে আমরা যারা ছিলেন, তারা কাছে পরস্পর জানা হয়েছিল, কিন্তু কেউ বলতে পারেন নাই। তো মসজিদটার লাগি আমাদের অনেক কষ্ট হয়। মসজিদে আমাদের পূর্বপুরুষ বা আমরা নমাজ পড়তেছি, কিন্তু মসজিদটা প্রায় নদীগর্ভে চলে গেছে। কিছু অংশটা মসজিদে রয়ে গেছে, এখানে আমরা কিছু নামাজ আদায় করি, কিন্তু এখনও ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ অবস্থায় আমরা নমাজ পড়তে আমাদের অনেক ইয়ে লাগে, ভয়ভীতি লাগে, অনেক মুসল্লি নমাজ পড়েন না। কিন্তু আমরা মসজিদের হুজরাখানা যেটা, এখানে নামাজের ব্যবস্থা করে নামাজ আদায় করছি। কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারবার আমাদের মিডিয়া ভাইদের সাথে উনারা আসছেন, আমাদের সাক্ষাৎকার নিছেন। উনারা অনেক সময় মানে মিডিয়ার মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষর কাছে এই জিনিসটা পৌঁছানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু আমাদের এই খবরটা অনেক সময় গেছে না অনেক সময়। কিন্তু আমাদের মনে অত কষ্ট যে মসজিদটা চলে যাওয়ায় আমাদের হৃদয়টা এমনভাবে ভেঙে গেছে, যেটা আমরা এখনও মানে মনটারে সান্ত্বনা দিতে পারছি না। তা আশা করি আপনাদের মানে আমাদের মসজিদটার জন্য আপনারা সবই একটু খেয়াল করবেন, দেশে এবং প্রবাসে যে বা যারা আমাদের আছেন আর এই দেশবাসীরা আছেন, সবাই এই মসজিদটার প্রতি আপনারা মসজিদের এই যে নদী ভাঙ্গনে মানে গর্ভে বিলীন হয়ে গেছে, সেটিটাও আপনারা দেখছেন বা দেখবেনও। আর যে অংশ বাকি রয়েছে, এটার জন্য রক্ষণাবেক্ষণের জন্য আপনারা যতটুকু সম্ভব একে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এটাই আমার আবদার থাকবে। এই বলি আমার বক্তব্য এখানে শেষ করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, এই হচ্ছে মসজিদে প্রবেশ করার গেট, মূল গেটটি মুঘল আমলের তৈরি করা গেটটি। আপনারা দেখুন, এই গেটের চওড়া প্রায় 5 ফিট চওড়া। এই হচ্ছে মসজিদে প্রবেশ করার গেট। আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।